মনে হয় দুঃখের বৃষ্টি ঝমঝমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। আজকে আমরা যাচ্ছি
ভূত বাংলোতে।
আজকে আমরা যাচ্ছি কোথায়?
ভূত বাংলো, ভূত বাংলো।
ভূত বাংলোতে। সেখানে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাবো, কিন্তু লাইট এখানে দেখা যাচ্ছে না। শালা, সামন কেমন হয়েছে এটা দাদু? এতক্ষণ আমরা কি করলাম? আজকে আমরা যাচ্ছি ভূত বাংলোতে। ভূত বাংলো যেখানে ভূতের আড্ডা হয়, আমরা সেখানে যাচ্ছি। তে আপনারা সবাই সাথে থাকেন, ভূত বাংলোটা আপনাদের সবাইকে দেখাবে। এখন ওই যে সামনে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওখানে সামনে দেখা যাচ্ছে, ওখানে বহুত ধরনের ভূত বাংলো আছে। ওখানে আমরা চলে যাচ্ছি এখন। ওখানে যাই আমরা এখন তোমাদেরকে সবাইকে দেখাবো কীরকম করে ভূত বাংলো করে ওখানে ড্যান্স করে, ভূতগুলা কীরকম করে থাকে, তোমাদের সবাইকে এখানে দেখাবো। এই তো পরে আমরা এসে গেছি, আর অল্প দূর পরে আমরা আপনাদের সবাইকে দেখাবো ভূত বাংলোটা। দেখো কত ধরনের ভূত ওখানে নাচতেছে, গাইতেছে, বইতেছে। আপনারা কেউ চিন্তা করবেন না, কারণ আমরা এখন চলে যাচ্ছি আপনাদের দেখাইতে। আমাদের ওখানে যাওয়ার কোনো মন নাই, তারপরও আমরা ওখানে চলে যাচ্ছি। আরে দাদা, এখানে কেন তার পড়ে গেছে ভূত বাংলোতে? আরে দাদা, তোমরা তাড়াতাড়ি লাইভে আসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ভূত বাংলোটা তোমাদের সবাইকে দেখাবো এখন। এই তো চলে আসছি, আর অল্প কিছুক্ষণ পরে আমরা ভূত বাংলোটা পেয়ে যাব, টেনশন নাই। পেয়ে গেলাম অতি তাড়াতাড়ি। আর তোমরা দেখে থাকো, দেখে থাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে থাকো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 10 জন কেবল দেখছো। আরে ভাই, আরও 20-30 জন লাইনে আসো তাড়াতাড়ি, আমরা ভূত বাংলোটা যাচ্ছি তাড়াতাড়ি। যারা যারা ভূত দেখো না জীবনে বাস্তবে, তাদের সবাইকে আমরা আজকে ভূত দেখাবো বাস্তবে। টেনশন নিও না। ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওখানে ভূতগুলা দৌড়াচ্ছে, আমরা তাদেরকে ধরবো আজকে ওইখানে। আমরা একটা ব্যাগ নিয়েছি, একটা লাইট নিয়েছি, তাদের আর একটা কি নিয়েছি। আমরা ব্যাগের ভিতরে ভূতগুলা ধরে আমরা নিয়ে যাব, তোমাদের সবাইকে দেখাবো। এই যে একটা কাটায় গেল গা, এটা ধরতে পারলাম না। দেখি দেখি সামনে আছে নাকি আরো দুইটা। এই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে লাইট, লাইট ওখানে দেখা যাচ্ছে, ওখানে আরো পাঁচটা আছে। ওখান থেকে আমরা একটা ধরে ব্যাগে করে আপনাদের সবাইকে দেখাবো, নিয়ে যাব। হ্যাঁ, যারা যারা এখনো দেখো নাই তাদের সবাইকে বলছি তাড়াতাড়ি এসে যাও।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে, ভূত বাংলোগুলো পলাইছে। আজকে ভূত বাংলোগুলো দেখছি না, দেখতে পাচ্ছি না। এই যে এখানে গাছটা ভেঙে গেছে, তারপরও আমরা চলে যাচ্ছি খালি আপনাদের কারণে। হ্যাঁ, দেখো দেখো দেখো, ভালো করে দেখো, এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, তাই আমরা এখানে পানিতে যেতে পারছি না। আমরা অল্প লাখে লাখে যাচ্ছি এখানে। তোমরা লাইনে থাকো, সবাইকে আমরা ভূত বাংলোটা দেখাবো।
দেখতে পারবা। ওই যে সামনে দেখা যাচ্ছে, ওখানে বহুত ধরনের ভূত আছে, তোমাদের সবাইকে দেখাবো। টেনশন নিও না কেউ, আমরা অতি তাড়াতাড়ি তোমাদের সবাইকে দেখাবো। চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিছুক্ষণ পরে পাবো। আরে কিছুক্ষণ পরে পেয়ে যাব আমরা, এখন চলে যাচ্ছি। আহা, এই যে, আরে ভাই, 100 জন লাইভে জোর হয়েছো, এখন আরও 150 জন জয়েন হইতে লাগবে, তারপরে আমরা ভূত বাংলোটা তোমাদের সবাইকে দেখাবো। তাড়াতাড়ি 150 জন।
লাইভ না করলে
হ্যাঁ, হ্যাঁ। শেয়ার করো নাকি?
না, খালি লাইভই করো না, লাইভই
ওই তো লাইভ আর কত করুম?
এই অল্প অল্প করে করবা, 2-3 মিনিট, 3 মিনিট করে প্রত্যেকদিন করবা,
এমনি অফ করুম কোন দিকে? লাইভ অফ করুম কোন দিকে?
করো, ব্যাক মারো,
কোন দিকে ব্যাক মারো? থাকো।
হ্যাঁ।